আর টিকটকে বেশিরভাগ প্রতারণার শিকার হন আপনারা। টিকটকে কেন হন? এই যে টিকটকে এসে আপনারা একটা আইডি দেখেন, একটা আইডি দেখিয়া আর একটা অফার দেখেন, লোভনীয় অফার, মাথা নষ্ট মাথা নষ্ট অফার। আসলে ভিডিওতে দেখা তো আর একটা প্রোডাক্ট চিনা যায় না যেটা আসল না নকল। তা আপনারা অনেকের কাছ থেকে ডেলিভারি চার্জ অগ্রিম নেয়, নিয়ে বলে প্রোডাক্ট পাঠাইবো, তারপরে বলে কি ডেলিভারি ম্যান হয়ে একজনে ফোন দেয় যে আপনার প্রোডাক্টটা আসছে, রিসিভ করার জন্য এত টাকা পাঠাইতে হবে। এরকম কিন্তু অনেকের সাথে ঘটে, অনেক বাইরে এসে আমার বলেন। হ্যাঁ, তো আপনারা একটা প্রোডাক্ট জিনিয়ন অরিজিনাল, এগুলা যারা বিক্রি করে যে তারা অরিজিনাল কিভাবে চিনবেন? তাদের ফেসবুক আইডি আছে, ফেসবুক আইডি থাকলে ভাই চলবে না। বর্তমানে ফেসবুক আইডি গুলো এরকম বহুত প্রতারণার শিকার মানুষ, রিভিউ তৈরি করে, বুঝছেন? বর্তমানে কিছু রিভিউ তৈরি করে দেয় কিছু লোকে, ওই রিভিউ দেখেন আপনারা, দেখে বলেন যে না আসলে অরিজিনাল। আপনারা একটা পেজ অরিজিনাল কিভাবে বুঝবেন? দেখবেন ওই পেজের মধ্যে তাদের কোনো লাইভ ভিডিও আছে কিনা, এবং কি সব থেকে মেইন যেটা, এটা হচ্ছে যে দেখবেন তাদের কোনো ওয়েবসাইট আছে কিনা। ওয়েবসাইট হচ্ছে এমন একটা জিনিস, আপনার একটা দোকান আর ওয়েবসাইট এক, একটা দোকান আছে মানে একটা ওয়েবসাইট আছে, আপনার দেখতে হবে যে ওয়েবসাইট আছে কিনা, এই জিনিসটা দেখবেন সবার আগে। তো বেশি কথা না বলি, আপনারা অনলাইনে অনেকে প্রতারণার শিকার হন। এই যে জিল্লু ভাই কুমিল্লা থেকে একজোড়া চেলসি বুট অর্ডার দিয়েছে দুই দিন আগে, বুঝছেন? কিন্তু দিতে পারি নাই, আমি আমি একটু শারীরিক ভাবে অসুস্থ, বুঝছেন? জুতাটা আজকে পাঠিয়ে দিয়েছে, আজকে আড়াইশ তারিখ, এটা বুকিং দেওয়ার কথা ছিল কালকে, কালকে বুকিং দেয় নাই। তো এই জুতাটার মধ্যে কিন্তু ম্যাজিক আছে, হ্যাঁ, এই যে এরকম ভাবে করলে এক কালার, এরকম ভাবে আরেক কালার, বুঝছেন? তো জিল্লু ভাই জুতাটা কুমিল্লা থেকে অর্ডার করছে, ভাই আপনার জুতাটা আমরা আজকে দিয়ে দিতেছি, একচল্লিশ নম্বর অর্ডার করছিলেন, একচল্লিশ নম্বর ভাই, একচল্লিশ নম্বর আজকে পাঠাই দিতেছি, আগামীকাল অথবা পরশু দিন হাতে পাবেন। আরেকটা কথা ভাই আপনাদেরকে বারবার বলি, দেখেন ভাই টাকাটা অনেক কষ্টের টাকা আপনাদের, এটা এটাও আমি জানি। আপনারা একটা জিনিস কেনার আগে অন্তত দশ বার ভাববেন যে যেই জায়গা থেকে প্রোডাক্টটা কিনতেছেন তারা কি আসল প্রোডাক্টটা দিব কিনা। আপনারা ওইটা দেখেন না রে ভাই, দোষ তো আপনাদের, দোষ আমি মাইন্ড করি না, দোষ হচ্ছে আপনাদের। আপনারা আইসে দেখেন কি জানেন, আইসে দেখেন প্রোডাক্টের দাম, কোয়ালিটি দেখেন না, এবং যারা বিক্রি করতেছে তারা কি আসল প্রোডাক্ট বিক্রি করতেছে কিনা ওইটাও দেখেন না, বুঝছেন? এই হচ্ছে আপনাদের প্রবলেম। প্রবলেম কিন্তু তাদের না, প্রবলেমটা হচ্ছে আপনাদের। আপনারা যাচাই বাছাই না করেই তাদেরকে ডেলিভারি চার্জের টাকা দিয়ে দেন। এই যে দেখেন আমি, আমার এখানে কিন্তু অগ্রিম দুশো টাকা পেমেন্ট ছাড়া আমি অর্ডার নিই না কারো, অগ্রিম দুশো টাকা পেমেন্ট নেই, তারপরে কিন্তু অর্ডার কনফার্ম করি, এর আগে অর্ডার কনফার্ম করি না। তো যাদের জুতা লাগবে উপরে কিন্তু whatsapp নাম্বার দেওয়া আছে, অথবা টিকটকের বাইরে ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, যেখানে খুশি অর্ডার করতে পারেন। আর ইতিমধ্যে আমাদের চেলসি বুট গুলো কিন্তু স্টকে সব নাই, আবার জুতা তৈরি করতেছি, অগ্রিম অর্ডার নিতেছি দুশো টাকা পেমেন্ট নিয়ে। আসসালামু আলাইকুম।